সমস্ত আমলাদের বেতন বৃদ্ধি করি আমাদের আন্দোলনের ফসল নেয় তারা। একবার কি বিবেচনা হয় না? একবার কি মনে করতে চান না যে আমাদের সন্তানেরা এইভাবে লড়াই করলো আর আমাদের ভাগ্য খুলে গেল, তাদের বন্টনটা একটু ঠিক মতো করি? এত কৃপণতা কেন করেন? তাই হুঁশিয়ার করে দিতে চাই, অনেক সহ্য করেছে কর্মচারীরা।
ঠিক ঠিক ঠিক।
কিছু কিছু কর্মকর্তা বলেন বিলাসিতার বাজেট চেয়েছেন, পে কমিশন চেয়েছেন, তিরিশ লক্ষ টাকা বিনা সুদে নেন, গাড়ি কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা সেটার মেরামত খরচ দেন, আর সেটা পরিবর্তন করে পঁয়তাল্লিশ লক্ষ টাকা এখন চান, সেটা বিলাসিতা হয় না? আর আমার কর্মচারীরা খেতে পায় না, ভাতের জন্য লড়াই করে, সেটা বিলাসিতা হয়। ধিক্কার জানাই আপনাদের এই বক্তব্যের। আমাদের পেটে ভাত নাই, এই ভাত আমরা চাওয়ার জন্য লড়াইটা করছি, এর বাইরে কিচ্ছু নাই। লক্ষ লক্ষ কর্মচারী আজকে এই পেটের ক্ষুধার জন্য একটি স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশের পরিষ্কার ভাবে লেখা আছে সংবিধানে, সংবিধানের লেখনী লেখা আছে অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থানের চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। আজকে কোথায় আমার থাকার ব্যবস্থা, কোথায় আমার শিক্ষার ব্যবস্থা, কোথায় আমার ঘুমানোর ব্যবস্থা, কোথায় আমার খাওয়ার ব্যবস্থা, কোথায় আমার চলার ব্যবস্থা? আজকে কি আমরা কিছু পাচ্ছি? যে বেতন দেওয়া হচ্ছে মাত্র পনেরো দিন ব্যবহার করতে পারি। আমাদের কথা বিবেচনা করে একটি পে কমিশন ঘোষণা করেছেন বিশ্ব নন্দিত নোবেল পুরস্কার ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই। যে যাই বলুক, আমরা আমাদের ক্ষুধার্ত মানুষেরা পাগলের মতো পাঁচ তারিখে যোগদান করব, আর আপনি শান্তিপ্রিয় হয়ে আমাদের পে কমিশন বাস্তবায়নের জন্য সমস্ত যারা কাজ করেছে পে কমিশনে দীর্ঘদিনে, তাদের কাছে নির্দেশ নিয়ে সেই সুপারিশ নিয়ে অবিলম্বে বাস্তবায়ন করবেন, শান্তি করবেন। বাংলার আঠারো কোটি কর্মচারী।
আমরা তো এটাই চাই, এর বেশি তো কিছু চাই নাই। আজকে একজন রিক্সাওয়ালা যদি শুনে একজন সরকারি কর্মচারী রাষ্ট্রের, তিনি মাত্র আট হাজার পঞ্চাশ টাকা পায়, আর একজন গার্মেন্টসের শ্রমিক তিনি বারো হাজার পাঁচশো টাকা তার বেসিক পায়। চিন্তা করতে পারেন আজকে আমরা কিসের ডাক দিয়েছি? আমরা তো কোনো মারামারির জন্য না, কোনো শত্রুতা না আমাদের মধ্যে। আজকে আঠারো কোটি আঠারো লক্ষ কর্মচারীরা রাজপথে কেন মিছিল করবে? আপনি এমন একজন অভিজ্ঞ লোক, সারা বিশ্বের নন্দিত নেতা, কেন মানুষ মিছিল করবে আপনার বিরুদ্ধে? কেন আপনার সরকারের সময় আমাদের মহাসমাবেশ করতে হবে? দুর্ভাগ্য, এটার বিরুদ্ধে জড়িত আছে কারা? আজকে খালেক ভাই বলে গেছে, আমরা কি খালি কর্মচারীদের নেতা? আমরা সারা বাংলাদেশের ডিসির বেতন পাই, এসপির বেতন পাই, সচিবের বেতন পাই। শুধু বলবো, সবাইকে ইজ্জত করে কথা বলবেন, যারা আছেন সিনিয়রকে সম্মান করবেন, জুনিয়রকে মায়া করবেন। সংগঠনের সবাই দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের দেশে দেখবেন একটা কাক যদি কোথায় মারা যায়, হাজার হাজার কাক চিৎকার করে, কিন্তু একজন কর্মচারী বিপদে পড়লে আরেকজন কর্মচারী পাশ কাটিয়ে চলে যায়, তাকে দেখতে চায় না। এই অভ্যাস পরিবর্তন করেন। আমরা সবাই এক জাতি, সমস্ত কর্মচারী ভাই ভাই। আমরা একজন বিপদে পড়লে সমস্ত লোক ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে দীর্ঘক্ষণ আমাদের এই বক্তব্য।